বয়সের সাথে সাথে সবকিছুই বদলায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। কখনো কখনো অন্যকে সুখী করার জন্য নিজেকে সরিয়ে নিতে হয়। না তুমি আমাকে বুঝতে পারলে, না আমি তোমাকে বুঝতে পারলাম। মন খারাপ থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এখন মন খারাপ থাকলে ভালোই লাগে। দিন শেষে স্মৃতিগুলোই থেকে যায় আর মানুষগুলো হারিয়ে যায়। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, সেখানে অভিমান করাটা বোকামি। এখন আমি নিজেও চাই না কেউ আমাকে পছন্দ করুক বা ভালোবাসুক। সুন্দর চেহারা না থাকলে সুন্দর মনের কোনো দাম নেই। মানুষের প্রতি বেশি আগ্রহ দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করে। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ছিল ভুল মানুষের উপর। এরপর আস্তে আস্তে শখের অনেক কিছুই বাদ দিয়ে দিলাম জীবন থেকে। যে ঠকায় সে হয়তো চালাক, কিন্তু যে ঠকে সে বোকা নয়, সে বিশ্বাসী। প্রত্যেকবার ফিরতেও নেই, ফেরাতেও নেই। সবশেষে আমরা আবার অপরিচিত। যতটা সুন্দর করে মিশতে পারি, ঠিক তার থেকেও সুন্দর করে দূরে সরে আসতে পারি। নিজেকে বুঝতে একাকিত্বের প্রয়োজন আছে। তোমার কোনো দোষ ছিল না, আমি একটু বেশি আশা করে ফেলেছিলাম। এই সত্যটা যত তাড়াতাড়ি বুঝবে তত কম কাঁদবে। আফসোস নেই, মিথ্যা হলেও একদিন বলেছিল ভালোবাসি। চলে গেছো, আশা রাখি ভুলে যাও আর ভালো থাকো। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান করতে শিক্ষা লাগে। অপেক্ষা করলে সবাই ফিরে আসে না, কেউ কেউ ভুলে যায়। না পাওয়া সব কিছুতেই অসম্ভব মায়া থাকে। ইচ্ছাগুলো খুবই অল্প, কিন্তু প্রতিটি ইচ্ছাতেই না পাওয়ার গল্প।